অনেকে আমরা চিন্তা করি যে বাচ্চা খালি বেঁচে থাকলেই হবে, আসলে কিন্তু তা না।
হুম হুম।
আপনার মুরগির যে বয়স হবে, বয়স অনুযায়ী সঠিক গ্রোথ আনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা একবার নতুন উদ্যোক্তার একটা খামারে আসছি। নতুন উদ্যোক্তা হচ্ছে মামুন ভাই। উনি এখানে সম্মিলিত খামার করছেন। এখানে কোয়েল আছে, মুরগি আছে, এমনকি কবুতর আছে, বিভিন্ন জাতের সম্মিলিত খামার উনি গড়ে তুলেছেন। কিভাবে উনি এই খামারগুলো গড়ে তুলেছেন এই বিষয়টা ওনার মুখ থেকে শুনবো, ইনশাল্লাহ আপনাদের শোনাবো। আর উনি কিন্তু একেবারেই নতুন, এই বিষয়ে ওনার কোনো প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতা নেই। ওনার মুখ থেকে যতটুকু শুনতে পেরেছি, আশপাশে মানুষের কাছ থেকে শুনে বা জেনে উনি নতুন করে খামার শুরু করেছে। তো কিভাবে শুরু করেছে, কিভাবে পরিচালনা করতেছে, ইনশাল্লাহ আসুন আমরা ওনার মুখ থেকে জানি। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
তা আমরা পূর্বে দেখলাম আপনাদের খামারে এসে যে মুরগি আছে, কোয়েল পাখি আছে, এমনকি কবুতর আছে, অনেক কিছুই পালন করতেছেন। কিভাবে শুরু করলেন? সর্বপ্রথম জানবো আপনার এখানে কি কি আছে এবং কতগুলো আছে।
কোয়েল পাখি আছে, কবুতরও আছে। এগুলো আমি প্রথমে আর কি মুরগিটা বাজার থেকে ছয়টা মুরগি কিনে আনছিলাম, বাচ্চা কিনে আনছিলাম।
আচ্ছা,
সেই বাচ্চা থেকে পাইলে দেখলাম যে ভালোই লাগে।
মানে ছয়টা মুরগি থেকে শুরু করে এখন কতগুলো আছে আপনার?
হ্যাঁ, ছয়টা মুরগি থেকে এখন মুরগি আছে হলো আড়াইশোর মতো আসলো। আমি কিছু মুরগি সেল করছি, যে জায়গা কম আর কি।
কি করছেন? আচ্ছা, সবগুলোই তো দেশি মুরগি, তাই না?
হ্যাঁ, সবগুলো দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি।
তাহলে আপনি ই ফুটা বাচ্চা উঠাইতেছেন কি দিয়া, কুচে বসিয়া না ইনকিউবেটরের মাধ্যমে?
ইনকিউবেটরের মতো।
আপনার কি ইনকিউবেটর আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ইনকিউবেটর আছে।
তাহলে আপনি আপনার কি রানিং ডিম পাড়া মুরগি আছে?
হ্যাঁ, রানিং ডিম করা মুরগি আছে।
অনেক উদ্যোক্তা এই বাচ্চাগুলো উঠায় ঠিকই, পালন করে ঠিকই, কিন্তু বিক্রয় করতে পারে না। তো আপনি যে উঠাইতেছেন, আপনি সুন্দর একটা পরিবেশে করছেন।
আমার আশে আশেপাশের মানুষ যারা আছে তারা বাসা থেকে এসে নিয়ে যায়। আবার হাট আছে, হাটে সেটাও বেচে ফেলাই।
আচ্ছা, হাটে গেলেও কি বিক্রি হয়?
হ্যাঁ, হাটে গেলে বাদে দেশের বেশি দাঁড়ায়ও থাকতে হয় না ছেলে।
দেশি মুরগি তো প্রচুর পরিমাণে চাহিদা আছে।
হ্যাঁ, দেশি মুরগি অনেক চাহিদা।
আচ্ছা, এই যে কোয়েল পাখি করছেন, এখানে দেখলাম যে খুব একটা ছোট একটা জায়গার মধ্যে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি আছে।
আপনি কিভাবে পালন করবেন কোয়েল পাখি?
কোয়েল পাখি আর কি খাঁচা সিস্টেম করতেছি, খাঁচা আছে।
খাঁচার মধ্যে রাখবেন।
হ্যাঁ, খাঁচার মধ্যে রাখবো।
কতগুলো আছে কোয়েল পাখি এখানে?
এখানে আছে দুইশো, দুইশো আছে।
আচ্ছা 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 আচ্ছা, যতটুকু জানি যে আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনি এই ধরনের ফার্ম শুরু করছেন শুধুমাত্র মানুষের মুখ থেকে জেনে বা শুনে।
আরো দিছি। হুম।
তো আপনার কি কোনো ধরনের দুর্ঘটনা ঘটছে? অনেক সময় দেখা গেছে নতুন উদ্যোক্তাদের অনেক সময় কি হয়, হঠাৎ করে ঠিক না জানার কারণে বিভিন্ন রকম ভাইরাসে ধরে সবগুলো মুরগি বা যা থাকে সব মরে যায়।
না, আমার এখন তৈরি ভাইরাসে ধরে নাই, আল্লাহর রহমত।
আচ্ছা, তাহলে আপনি শুরু করছেন কতদিন ধরে?
আমি শুরু করছি এক বছরের মতো।
আচ্ছা আচ্ছা, তো এক বছরের মধ্যে আপনার আল্লাহর রহমতে আর কোনো রকম ভাইরাস টাইরাসে আক্রমণ হয় নাই।
না না, এখন তৈরি আক্রান্ত হয় নাই।
আচ্ছা, আপনি ভ্যাকসিনেশন তো কমপ্লিট করে রাখেন না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন আমি পুরো কমপ্লিট করি।
আচ্ছা, আপনার কাছে কেউ যদি বাচ্চা চায়, আপনি বাচ্চা দিতে পারবেন?
অবশ্যই আমি দিতে পারবো।
আচ্ছা, একটা বিষয় আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে এই বাচ্চাগুলো যেখানে আপনি উঠান উঠান ব্রুডিং করেন কিভাবে, বা ব্রুডিং এ কি কি মেডিসিন ইউজ করেন, এই বিষয়গুলো অনেক নতুন উদ্যোক্তা একেবারেই জানে না। এই ব্রুডিং এ কিন্তু আমরা যতটুকু জানি যে বিভিন্ন রকম মেডিসিন না দেওয়ার কারণে বাচ্চাগুলো মারা যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
তো আপনি সঠিকভাবে ব্রুডিং দেখছি করতে পারতেছেন। আপনি এখানে যে মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মুরগি, মানে সাইজও খুব ভালো। আর এই যে যে পরিবেশে আপনি রাখছেন, এই পরিবেশে কি কোনো ধরনের সমস্যা হয়?
না, এখন তো আমার সমস্যা হয় নাই আল্লাহ।
ব্রুডিং এ আপনারা কি কি মেডিসিন ইউজ করেন, আপনার কি জানা আছে?
বোর্ডিং এ আপনি লাইসোভিট, তারপরে প্যারালাইসিস একটা ওষুধ আছে, ওটার নাম জানি কি, থায়াবিন, এগুলো আমি ইউজ করি।
আচ্ছা, ওটা সম্ভবত থায়াবিন নামে একটা ওষুধ আছে। আচ্ছা, তো দেশি মুরগি তো অনেক শক্ত।
আমি বেশি ওষুধ, হ্যাঁ হ্যাঁ, আমি এমনি বেশি ইউজ করি না, আমি লাইসোভিট আর থায়াবিন এই দুইটাই ইউজ করি।
হ্যাঁ, মানে একটা জিনিস দেখা যায় যে অনেক খামারের মুখ থেকে শুনি যে দেশি মুরগি কোনো রকম সাধারণভাবে ব্রুডিং করার পরেই উনি সফল খামারি হয়ে গেছে, অথচ অন্য অন্য যে জাতগুলো আছে ফাওমি বা ব্রয়লার বা অন্যান্য জাতগুলো ব্রুডিংটা অনেক টাফ ব্যাপার, তাই না? অনেক কঠিন, অনেক মেডিসিন ইউজ করতে হয়।
হুম হুম হুম।
কিন্তু দেশি অল্প কয়েকটা মেডিসিন ইউজ করে, যেমন আপনি করছেন, অল্প কয়েকটা মেডিসিন ইউজ করে আল্লাহর মতে আপনি ব্রুডিংটা ওকে করে ফেলছেন।
মুরগি পালবার গেলে দেখাশোনাটা একটু ভালো মতো করলে বাদেই কি হয়।
আপনি কি খামারি করতেছেন না অন্য কোনো কিছু করেন আপনি?
আমি পাশাপাশি ওয়াইফাই লাইনে কাজ করি, পাশাপাশি এসে এটাই করি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সাপোর্ট ব্যবসা আর কি।
হ্যাঁ, সাপোর্ট ব্যবসা।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি
ভবিষ্যৎ কল্পনা এটার থেকে আরো বড় করে ফার্ম করা হবে কি।
বড় পরিসরে করবেন?
হ্যাঁ, বড় করে ফার্ম করার কল্পনা।
এখানে কোনটা, মানে দেশি মুরগি করবেন না কোয়েল পাখি করবেন, কোনটা করতে চাচ্ছেন?
দুটাই করুম আর কি।
মানে দুইটাই আপনার কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই ভালো লাগছে, আমি দুইটাই করব।
আচ্ছা আচ্ছা, মানে
আমার অলরেডি কাঠমাট আইছে, আমি ঘরের লিগে প্রস্তুতি নিতেছি আর একটা বড় ঘরের লিগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে এখানে যে জায়গাটা আছে, এখানে দেখা গেছে মুরগি হিসেবে জায়গাটা একটু কম হয়ে গেছে, তো খুব দ্রুত এখান থেকে ট্রান্সফার করা দরকার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দ্রুতই আমি এখান থেকে
কারণ হচ্ছে মুরগি যত ভালো পরিবেশ পাবে তত কিন্তু মুরগি পরিপূর্ণ সুস্থ থাকবে এবং বয়স অনুযায়ী গ্রোথ আসবে। শুধু এখানে আপনি রাখছেন যা আছে মোটামুটি চলবে, যেগুলো বাচ্চা উঠতেছে আপনার ডিম আছে, এই ডিমগুলো কিন্তু ফুটলে পরে অবশ্যই একটা আলাদা একটা জায়গা করতে হবে।
ছয়শো আছে। হ্যাঁ হ্যাঁ, আলাদা জায়গার আমি ব্যবস্থা করে ফেলাইছি পরে।
ছোট আকারে শুরু করছেন কিন্তু আলহামদুলিল্লাহ আপনি সফল হয়েছেন, তাই না? আস্তে আস্তে বড় করেন, আপনার প্রতি দোয়া থাকবে ইনশাল্লাহ।
হুম।
আর বাচ্চাগুলো যদি আপনার কাছে কেউ নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি অবশ্যই ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ইনশাল্লাহ। তো মামুন ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।